জীবনে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি জানো? দুপুরে কারো মুখে আমি ফ্রিজ আনতেছি শোনা আর সেই অপেক্ষায় বসে থাকা। আমি আর ভাবি তো সারাদিন ঘুরে ঘুরে কাজ ফেলে রেখে ফ্রিজের জন্য রাজকীয় অপেক্ষায় বসে আছি। শেষে কি হইল? ঘুম, একটানা রাজঘুম। ঠিক তখনই সন্ধ্যা ছয়টা বাজতেই মা এমন চিৎকার দিল, তোর ভাইয়া ফ্রিজ আনতেছে, তাড়াতাড়ি বাইর। আমি ভাবলাম বুঝি কোনো মন্ত্রীর আগমন। দৌড়ে দরজা খুলে দেখি আল্লাহ, সত্যি সত্যি ভাইয়া ভ্যানে ফ্রিজ নিয়ে হাজির, যেন বাসায় নতুন অতিথি আসছে। ভাইয়া আর ভ্যান চালক দুইজনে মিলে চুপচাপ কষ্ট কইরা রুমে ঢোকালো ফ্রিজটারে। ভাইয়া তো একদম মেকানিক হয়ে গেল, নিজেই ফ্রিজ থেকে কার্টুন ছাড়ালো, প্লাগ সেটিং জায়গায় সব ঠিক করে দিল। আর যে জায়গাটা আমি আগে থেকেই ফাঁকা করে রেখেছিলাম ঠিক সেখানেই বসানো হইল রাজা ফ্রিজকে। ভাবির মুখে তখন এমন একটা হাসি, মানে কেউ যদি বলে ওটা ফ্রিজ না ওটা হিরোর এন্ট্রি ছিল, তাও বিশ্বাস কইরা ফেলি। হ্যাঁ, অনেকে ভাবতে পারে একটা ফ্রিজ নিয়ে এত কিসের খুশি, কিন্তু ভাই যেটা কারো কাছে একটা জিনিস ওইটাই কারো কাছে একটা স্বপ্ন। আর সেই স্বপ্ন যখন ধীরে ধীরে পূরণ হয় তখন আনন্দেরও হিসাব থাকে না। আমরা তো অল্পতেই খুশি মানুষ, ফ্রিজ আসছে মানে আমাদের কাছে আজ উৎসব। তো হ্যাঁ, আমাদের ছোট্ট একটা স্বপ্ন পূর্ণ হয়েছে আজ। সবাই দোয়া করবেন যেন সামনে আরো অনেক ছোট ছোট স্বপ্ন একসাথে থেকেই পূরণ করতে পারি। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমাদের ফ্রিজ এখন বাসায় ভিআইপি সদস্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।